এই যে জেনারেল আজিজের যে কর্মকাণ্ড, যে দুর্নীতি, আজকে যে আমেরিকা স্যাংশন দিয়েছে, আমি মনে করি আমাদের সেনাবাহিনী তারা হলো দেশপ্রেমিক এবং এমন একটি বাহিনী যেই বাহিনীটা সবসময় দেশের এবং দেশের মানুষের জন্য কাজ করে। কিন্তু দেখেন সেই বাহিনীটাকেও আজকে এই জেনারেল আজিজদের মতো ব্যক্তিদের কারণে আজকে বিতর্কিত করার চেষ্টা করছে দেশে বিদেশে। আমি মনে করি এই জেনারেল আজিজ যেই অপকর্ম করেছে, এই অপকর্মর অবশ্যই এদেশের জনগণ বিচার করবে। এদেশের জনগণ কখনো চায় না যে আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর যে সংস্থা এটা দেশে বিদেশে বিতর্কিত হোক। এদেশের মানুষ কখনো চায় না র্যাব বিতর্কিত হোক, এদেশের মানুষ কখনো চায় না পুলিশ বিতর্কিত হোক। কিন্তু রাষ্ট্রের প্রধান যিনি, তিনি ক্ষমতায় থাকার জন্য, তার ভোগ বিলাসকে রক্ষা করার জন্য তিনি এই বাহিনীর বিশেষ কর্মকর্তাদেরকে দিয়ে তিনি এই ধরনের লুটপাট, গুম, খুন করার চেষ্টা করছে এবং করছে, যেটা গত 15 বছর না 17 বছর ধরে বিরোধী দলে আমরা যারা আছি তারা বলে আসছি। আপনারা জানেন যে প্রতিদিনই পত্রপত্রিকা খুললে দেখা যায় মা কাঁদছে, বোন কাঁদছে, ভাই কাঁদছে। কি কেন কাঁদছে? তার স্বামীর জন্য, তার সন্তানের জন্য। একটু পরেই শোনা যায় তিনি কারাগারে, নাহলে গুম হয়েছে, নয় খুন হয়েছে। এই যে মানুষ একটি অতিষ্ঠিত অবস্থায় আছে, এখন দেশে বিদেশে কিন্তু প্রকাশ হচ্ছে এই দুর্নীতির গল্প কাহিনী। বাংলাদেশে আপনারা যারা মিডিয়া আছেন তারা ভয়তে বলতে পারছেন না, কিন্তু বিদেশে মিডিয়া এবং বিদেশি বন্ধুরা কিন্তু বলছেন। আমরা দেখলাম যে ওবায়দুল কাদের লু বাংলাদেশে যখন আসলে খুব বাহাবা, বিএনপির সঙ্গে বসেননি, কিন্তু ভিতরের গল্প হলো লু যখন বাংলাদেশে এসেছে, যখন এই সরকারকে চাপ দিয়েছে যে আমার দেনার টাকা দাও, তখন এই সরকার হাগুমুতু করে দিয়েছে, ভয় পেয়েছে। যার জন্য জনগণের সামনে তারা ভয় ভীতি যেই পেয়েছে সেটা মানে বোঝানোর জন্য, সেটাকে ঢাকার জন্য তারা বড় বড় গল্প কাহিনী করার চেষ্টা করছে। লু বিএনপির সাথে বসে নাই, লুকে আমেরিকাকে আপনার ইসরায়েল আমেরিকার কথা শোনে না, বিএনপির কথা। আরে ভাই, বিএনপি তো বলে নাই যে আমেরিকা আমাদের কথা শোনেন। আমেরিকার বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, আমেরিকার বিভিন্ন লোক এদেশে আছে, কে কি করছে আমেরিকার কিন্তু দূরবীন ক্যামেরা আছে, সেই ক্যামেরার মাধ্যমে তারা ধরছে। অতএব এই সরকারের যেই কুকীর্তি, এই কুকীর্তি প্রকাশ যেভাবে হচ্ছে, এদেশের জনগণ অবশ্যই এই জেনারেল আজিজ, এই বেনজির সহ যত মানুষ অতি উৎসাহিত কর্মকর্তারা এদেশের জনগণের টাকা লুটপাট করছে, জনগণের সাথে অপকর্ম করছে, জনগণকে খুন করছে, গুম করছে, তাদের বিচার এই মাটিতে হবে, এদেশের মানুষই তাদের বিচার করবে।